বিসমিল্লাহির রহমান রহিম। এক্সিলেন্ট টেকনিকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা ব্যতিক্রমী একটি আলোচনা করব বাংলা সাহিত্য পরীক্ষায় আসা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটি উপন্যাস মনে রাখে আমরা শিখব। একটু মনে রাখবে সবাই। চোখে চার নৌকা ডুবে, চার নৌকা ডুবি, চার নৌকা ডুবি দেখে, বউয়ের চোখে চার নৌকা ডুবি দেখে দুই বোন, দুই বোন করুণার করুণার দুই বোন করুণার শেষে, করুণার শেষে চতুর চতুর রাজর্ষি চতুর রাজর্ষি গোরাকে গোরাকে নিয়ে ঘরে যোগাযোগ করল। আবার বলি, বউয়ের চোখে চার নৌকা ডুবি দেখে, বউয়ের চোখে চার নৌকা ডুবি দেখে দুই বোন করুণার শেষে চতুর রাজর্ষি গোরাকে নিয়ে ঘরে বাইরে যোগাযোগ করল। এখানে এখানে লুকায়িত আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বারোটি উপন্যাসের নাম। তাই তোমরা একটু মনে রাখো যে এই যে বউ, বউ এটা থেকে আমরা লিখতে পারবো এক নাম্বার, এই বউ কথাটি মনে রাখলেই আমরা লিখতে পারবো বউ ঠাকুরানীর হাট, বউ ঠাকুর রানীর হাট, এটা আমরা মনে রাখতে পারবো। দুই নাম্বার হচ্ছে বল চার, বউয়ের চোখে, চোখে চোখে দেখো, চোখে যে কি মনে রাখতে পারবো? চোখের বালি, চোখ বালি, এই দুই নাম্বার গেল। তারপরে তিন নাম্বারে চোখের বালি, তারপর চার, এই যে চার, এই চার মনে রাখতে পারলে কি চার থেকে আমরা কি লিখতে পারবো? তার একটা উপন্যাসের নাম চার, বিখ্যাত উপন্যাসের নাম চার, চার অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের। তিন, চার নাম্বার গেল নৌকা ডুবি। দেখো এই নৌকা ডুবিটা যদি মনে রাখতে পারো তাহলে হবে নৌকা ডুবি ডাইরেক্টই উপন্যাস নৌকা ডুবি, নৌকা ডুবি গেল। পাঁচ নাম্বারে নৌকা ডুবি গেল। তারপরে পাঁচ নাম্বারে কি দেখে নৌকা ডুবি, তারপর দুই বোন, এই যে দুই বোন, দুই বোন, এটা দিয়ে দুই বোন সরাসরি তার একটা উপন্যাসের নাম, দুই বোন তার একটা উপন্যাসের নাম। ছয় নাম্বার হচ্ছে করুণা, এই যে করুণা, করুণা দেখে ডাইরেক্ট করুণা একটা তার নাম, করুণা বিখ্যাত উপন্যাসের নাম। যে তারপরে শেষ, এই শেষে এটা দেখে তোমরা মনে রাখবা শেষের কবিতা, শেষের কবিতা। তারপরে আট, শেষের কবিতা, শেষে থেকে শেষের কবিতা। তারপরে আছে শেষের চতুর, এই চতুর থেকে মনে রাখতে হবে চতুরঙ্গ, চতুর থেকে মনে রাখতে হবে চতুরঙ্গ। তারপর নয়, চতুর থেকে আমরা চতুরঙ্গ মনে রাখব। তারপরে রাজর্ষি, রাজর্ষি আমার সরাসরি একটু উপন্যাসের নাম রাজর্ষি। এই যে চতুর থেকে চতুরঙ্গ, রাজর্ষি। তারপর কি, তারপর গোরা, গোরা থেকে আমরা ডাইরেক্ট লিখবো দশ নম্বরে গোরা, গোরা থেকে সরাসরি একটা গোরা নাম উপন্যাস আছে গোরা। তারপরে কি হইল, নিয়ে ঘরে বাইরে, ঘরে বাইরে তার সরাসরিভাবেই তার একটা উপন্যাস এগারো।
ঘরে বাইরে। তারপরে বারো নম্বর হচ্ছে যে যোগাযোগ, যোগাযোগ সরাসরি তার একটা উপন্যাসের নাম যোগাযোগ। তাহলে আমরা এই লাইনটি যদি আমরা মনে রাখতে পারি, লক্ষ্য করো, বউয়ের মানে আট বালি চার চার আর সরাসরি নৌকাডুবি তার একটা উপন্যাসের নাম, দুই বোন উপন্যাস তার একটা উপন্যাসের নাম। শেষে শেষের থেকে শেষের কবিতা কবিতা যোগ করতে হবে, এর সাথে কবিতা যোগ করতে হবে, শেষের কবিতা। চতুরঙ্গ, এখানে শুধু চতুরঙ্গ। আর রাজর্ষি সরাসরি সেখানে রাজর্ষি আছে, গোরা কে বাদ দিয়ে গোরা মনে রাখলেই হবে। তারপর ঘরে বাইরে, সরাসরি ঘরে বাইরে তার উপন্যাস আর যোগাযোগ। তাহলে আমরা শুধুমাত্র যদি এই লাইনটা মনে রাখি বউয়ের চোখে, তো এখানে একটু আরেকটু যোগ করব, রবি ঠাকুর, রবি রবি ঠাকুর, অর্থাৎ রবি ঠাকুর, রবি ঠাকুর বউয়ের চোখে চার নৌকাডুবি দেখে। যেহেতু এই যে উপন্যাসটা শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের, সেজন্য রবি ঠাকুরের কথা উল্লেখ করলে ভালো হবে। রবি ঠাকুর বউয়ের চোখে চার নৌকাডুবি দেখে দুই বোন করুণার শেষে চতুর রাজর্ষি গোরাকে নিয়ে ঘরে বাইরে যোগাযোগ করল। অর্থাৎ আমরা বারোটি উপন্যাস পেয়ে গেলাম ঠাকুরের। এরপর তোমাদের আরও একটি পূর্ণ শেখাবো, সেটা হচ্ছে নজরুলের তিনটি উপন্যাস মনে রাখার টেকনিক। নজরুলের নজরুলের যে বিখ্যাত তিনটি বিখ্যাত তিনটি উপন্যাস, নজরুলের তিনটি উপন্যাস উপন্যাস নজরুলের তিনটি বিখ্যাত উপন্যাস মনে রাখব। হায় নজরুল, হায় নজরুল, হায় নজরুল যে কুহেলিকা, কুহেলিকা বাঁধন হারা হয়ে গেল, বাঁধন হারা হয়ে গেল। নজরুল, নজরুলকে একটি বিস্ময় সূচক ব্যবহার করছি, হায় নজরুল, হায় নজরুল। কুহেলিকা তার একটা উপন্যাসের নাম, এটাও তার একটা উপন্যাসের নাম। তারপর দিয়ে বাঁধন হারা হয়ে গেল, কুহেলিকা মৃত্যু ক্ষুধা হয়ে গেল, মৃত্যু ক্ষুধায়।
ক্ষুধায়, মৃত্যু ক্ষুধায়, এটা একটা তার উপন্যাস। হায় নজরুল কুহেলিকা বাঁধনহারা হয়ে গেল মৃত্যু ক্ষুধায়। মানে নজরুলের তিনটি উপন্যাসের নাম, একটা হচ্ছে কুহেলিকা, বাঁধনহারা আর কি মৃত্যু ক্ষুধা, এই তিনটি উপন্যাসের নাম। আরও একটা টেকনিক, দুই নাম্বার টেকনিক গেল, এরপরে তিন নাম্বার টেকনিক আমরা শিখব, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন যে চ্যান্সেলরের নাম, চ্যান্সেলর একটা টেকনিকের মাধ্যমে আমরা শিখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন নাম। এই লাইনটা তোমাদের মনে রাখতে হবে, P J P J P সোজা কথা, এভাবে তুমি মনে রাখবা পি জে শর্মা, এই টেকনিকটা তুমি মনে রাখবা, পি জে শর্মা। পিতে হবে কি? পিতে হবে P J Hertz, P J P J Hertz মানে প্রথম চ্যান্সেলর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর হচ্ছে পি জে হার্টস। দুই নাম্বার হচ্ছে জে, জেতে মনে রাখতে হবে J H, H Langley, Langley, J H Langley. দন্তের সাথে মনে রাখবে স্যার এফ রহমান, রহমান, স্যার এফ রহমান। তাতে রতে মনে রাখতে হবে রমেশ চন্দ্র মজুমদার, রমেশ চন্দ্র মজুমদার। দন্তের মতে মনে রাখতে হবে মাহমুদুল হাসান, হাসান। সুন্দর একটা টেকনিক দেখো, পি জে শর্মা, পিতে হচ্ছে পি জে হার্টস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর, জে এইচ, জেতে জে এইচ ল্যাংলি, দন্তের সাথে স্যার এফ রহমান আর রতে রমেশ চন্দ্র মজুমদার।